Jatio Party র মহাসচিব মুজিবুল হক চুন্নু অতীতের নৈতিক ভুল ও বিতর্কিত কর্মকাণ্ডের জন্য দেশবাসীর কাছে নিঃশর্তভাবে ক্ষমা চেয়েছেন। তিনি স্বীকার করেছেন, দলের ভেতরে বিভক্তি, নেতৃত্বের সংকট ও মনোনয়ন বাণিজ্যের মতো তিক্ত অভিজ্ঞতা জাপার ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে এবং সাধারণ মানুষের মাঝে আস্থার ফাটল ধরিয়েছে। শনিবার রাজধানীর গুলশানের ইমানুয়েল কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত জাতীয় পার্টির দশম জাতীয় সম্মেলনে এই বক্তব্য দেন চুন্নু। তিনি বলেন, গত প্রায় চার বছরে মহাসচিব হিসেবে তার অনেক ভুল থাকতে পারে, যা সবাই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। দলীয় সিদ্ধান্তের কারণে সবসময় সঠিক সিদ্ধান্ত নিতে না পারার কথাও তিনি অকপটে স্বীকার করেন। চুন্নু বলেন, আমরা বিগত অনেকগুলো নির্বাচন করেছি, অনেক সময় অনেকে আমাদের হয়তো বিভিন্নভাবে কটূক্তি করেছেন, বিভিন্ন দলের সহযোগী বা স্বৈর সহযোগী হিসেবে আমাদেরকে আখ্যায়িত করেছেন। তিনি বলেন, আমরা দলীয়ভাবে নির্বাচনে অংশগ্রহণ করে কোনো বেআইনি কাজ করিনি, তবে যদি নৈতিকভাবে ভুলভ্রান্তি হয়ে থাকে সেজন্য আজকের দিনে এই কাউন্সিলে দাঁড়িয়ে জাতীয় পার্টির পক্ষ থেকে দেশবাসীর কাছে আমরা নিঃশর্ত ক্ষমা চাই। তিনি অভিযোগ করেন, দলের চেয়ারম্যান জি এম কাদেরের একগুঁয়েমি, গঠনতন্ত্র বিরোধী কার্যকলাপ ও স্বৈরতান্ত্রিক মনোভাবের কারণে আদালত তার সাংগঠনিক কার্যক্রম পরিচালনার উপর অস্থায়ী নিষেধাজ্ঞা আরোপ করেন। এই পরিস্থিতিতে প্রেসিডিয়ামের সর্বসম্মত সিদ্ধান্তে জি এম কাদেরকে সরিয়ে রেখেই দশম সম্মেলন করছে Jatio Party. সম্মেলনে জাতীয় পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদের সভাপতিত্বে Anwar Hossain Manju, A B M Ruhul Amin Howlader, Kazi Firoz Rashid, Abu Hossain Babla, Nazma Akter সহ দলীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। চুন্নু এই দিনটিকে জাতীয় পার্টির রাজনৈতিক ইতিহাসে এক গুরুত্বপূর্ণ বাঁক হিসেবে অভিহিত করে বলেন, আজকের এই দিনটি কেবল একটি রুটিন অনুষ্ঠান নয়, এটি আমাদের রাজনৈতিক ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ বাঁক, যেখানে আমরা দাঁড়িয়ে আছি নতুন সিদ্ধান্ত, নতুন দায়িত্ব এবং নতুন স্বপ্নের দ্বার প্রান্তে। Kazi Hamdullah, Face the People.